আমি করলামটা কি? অন্যায়টা তো আমি করিনি, যে অন্যায় করেছে সে ঘুরে বেড়াচ্ছে, আর আমি ধর্ষিতা হয়ে আমার মুখটা দেখাতে পারলাম না। একবার ঘুরে দাঁড়াতে পারলে এই সমস্ত কিছু উল্টিয়ে পাল্টিয়ে যাবে। সেই কারণে আজকের ডাক। আর এই সমস্ত পৃথিবী
আমার স্বাধীনতা। জানিস তো না, মেয়েটা আসবে তো, এর মধ্যে মেয়েটা ঢুকিয়ে দিয়েছে।
চিৎকার কর তুই মেয়ে, চিৎকার কর। চুপ করে থাকা, নীরব হয়ে থাকাটা অপরাধ। সর্বত্র আমাদের চিৎকার করতে হবে, সর্বত্র বলতে হবে যে আমি মানছি না, না মানে না। কোনো মেয়ে না, মহিলারা গোলের ভেতরে আসুন। এইখানে একটি গোল তৈরি করা হয়েছে, আপনারা গোলের ভেতরে আসুন। তারপরে আর একটা গোল, তিনটে গোল যদি হয় আমার মনে হয় ধরে যাবে। সমস্ত মহিলারা এই গোলের ভেতরে আসুন, সমস্ত মহিলারা এই গোলের ভেতরে আসুন।
ভিতরে একটা সার্কেল করো।
একটা গোলে না হলে তার পেছন দিয়ে আর একটা গোল করো, একটা গোলে না হলে তার পেছন দিয়ে আর একটা গোল করো। বারবার বলছি, একটা গোলে না হলে পেছন।
একটু সকলে বার করে রাখবে, কারণ আমাদের ঠিক 11:30টায় শুরু হওয়ার কথা, তারপরে আমরা ঠিক 12টার আগেই আমরা পদযাত্রাটা শুরু করব। শাঁ ফেলে থাকলে সকলে একটু বার করো, আর রাউন্ডটা একটু বড় করে করো।